শুন, টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026-এ বিগ ম্যাচ নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে আলোচনা করব, ম্যাচ 11 এবং ম্যাচের সময়। তো আমি বলব আমাদের যেহেতু একটা বিশ্বমানের খেলা, তো লাইভে চলে আসুন। দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি লাইভটিতে আলোচনা করব। তো দুইটি যদি তাকাই আমরা, তাহলে সাউথ আফ্রিকার প্লেয়িং 11 থাকছেন আইডেন ম্যাকরাম থাকছেন ক্যাপ্টেন হিসেবে এবং তিনি ওপেনিং করবেন। নম্বরে উইকেট ব্যাটসম্যান হয়ে তার সাথে ওপেনিং করতে নামবেন ডিকক, কোয়েন্ট ডিকক নামবেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে। এবং গত ম্যাচ আমরা দেখেছি তাদের ওপেনিং দুটি সাউথ আফ্রিকার একটা ভরসা জোগানোর মতো একটা ওপেনিং দুটি হয়। সেখান থেকে দুইজনে একটি ভালো নক আফ্রিকার নিউজিল্যান্ডের বিপক্ষে সাউথ আফ্রিকার একটি বড় বড় সড়ো একটি টার্গেট দিতে পারবে এবং হয়তো জয়ের লক্ষ্যে পৌঁছে যেতে পারে। সেখান থেকে নাম্বার নামবেন রায়াল রিকেল, একটি ব্যাটিং হিসেবে নামবে অন ব্যাটসম্যান হিসেবে রায়াল রিকেল। এবারে ডিওয়াল্ড ব্রেভিস নামবে। ডেভিস কিন্তু বর্তমানে একটা ভালো ক্রিকেটার, একজন লাইভে যুক্ত হয়েছেন। তো আবার প্রথম প্রথম থেকে শুরু করব। তো এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে একটা বিগ ম্যাচ রয়েছে আগামীকালকে, সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ডের একটা বিগ ম্যাচ রয়েছে এবার টি-টোয়েন্টি বিশ্বকাপ 2026-এ, যেটা আগামীকালকে সন্ধ্যা 7টার সময় শুরু হবে। 7টার সময় সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়াম, সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়াম ইন্ডিয়ার মাটিতে, ইন্ডিয়ার ঘরের মাটিতে। তো আজকের ভিডিওটিতে লাইভ আড্ডা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। তো যারা যারা এখনো লাইভে যুক্ত হননি তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান, কারণ আজকে আমি দেখতে পেলাম যে আগামীকালকে একটা বিগ ম্যাচ রয়েছে, সেহেতু আপনাদের দুই দলের বেস্ট একাদশটি এবং ম্যাচের সময়সূচি, সঠিক সময়সূচিটি দেবেন তারা, মানে সাউথ আফ্রিকা নিউজিল্যান্ডের। তো আজকের লাইভ স্ট্রিমটিতে দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। টি-টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে আগামীকালকে বিগ ম্যাচ। তো ওপেন করবেন আইডেন মাকরাম, ক্যাপ্টেন থাকবেন এবং ওপেনিং করবেন আইডেন মাকরাম এবং ওপেনিংয়ে তার সাথে নামবে Quinton de Kock wicket keeper batsman হিসেবে। দেখবেন গত ম্যাচগুলোতে দেখবেন সাউথ আফ্রিকার ভরসাযোগ্য ওপেনার থাকলে এই দুজনেই আসছেন, আইডেন মাকরাম ক্যাপ্টেন্সি এবং ডিকক দুজনেই ওপেনিং ভালো করবেন। 3 নম্বর নামবেন রায়ান রিকেল, 3 নম্বরে রায়ান রিকেল নামবেন, এটা হলো ব্যাটসম্যান, অন ডাউন ব্যাটসম্যান হিসেবে গত ম্যাচগুলোতে তার পারফরমেন্সও ভরসা যোগায় সাউথ আফ্রিকা। যখন দেখবেন নিউজিল্যান্ডের বিপক্ষে তারা এই তিনজন ব্যাটসম্যানই মূলত হার্ট হিটার ব্যাটসম্যান, অন্যরাও আছেন, তাদের মধ্যে প্রধান বলতে গেলে তারাই, মানে তিনজন ভরসা যোগানো ব্যাটসম্যানের মধ্যে ডিকক এবং রায়ান রিকেল। 4 নম্বরে নামবেন ডিওয়াল্ড ব্রেভিস। আপনারা দেখবেন আইপিএলে তার ম্যাচগুলো, সাউথ আফ্রিকার গুরুত্বপূর্ণ ম্যাচগুলো যদি আইপিএল সামনের দিকে দেখেন কিছু ম্যাচগুলো থেকে।
ডিয়ার বেবিস কিন্তু ভালোই খেলে থাকেন, এবারও চেন্নাইতে খেলবেন। তো আইপিএল কথা বাদ দেন, এবারও চেন্নাইতে খেলবেন সে। তো তার পারফরমেন্সও দুর্দান্ত, 4 নম্বরে তিনিই থাকবেন। এবং যখন 5 নম্বরের দিকে যখন লক্ষ্য করবেন তখন হবে ডেভিড মিলার। তো ডেভিড মিলারের খেলা আপনারা অনেকেই দেখেছেন, সে যখন গত 2024 বিপিএল, 2024-25 বিপিএল সে ফরচুন বরিশালের খেলেছে। মার্কো জ্যানসেন নাম্বার 7-এ। তো মার্কো জ্যানসেন দুর্দান্ত ব্যাটিং করে থাকেন। মার্কো জ্যানসেনের খেলা দেখেছেন, দুর্দান্ত একটা ওপেনার, তা মানে দুর্দান্ত একটা অল পারেন। ব্যাটিং বোলিং দুই সাইড থেকে তিনি একটা ভালো নক খেলে থাকেন নিউজিল্যান্ডের সব মানে সাউথ আফ্রিকায়। তা মার্কো স্টাইনিস থাকবেন, মার্কো জ্যানসেন বুমরা। গত ম্যাচগুলোতে তার পারফরমেন্স অসাধারণ এবং যে কোনো লিগ এবং জাতীয় দলে কাগিসো রাবাদার সব থেকে পারফরমেন্সটি বেশি। এবং 9 নাম্বার করবিন বোস একটা ভালো বোলিং অলরাউন্ডার বলতে পারেন যে করবিন বোস। এবং 10 নাম্বার থাকছেন কেশব মহারাজ। কেশব মহারাজ একটা ভালো বোলার, ফাস্ট বোলার, তো সেদিক থেকে ভালো একটা নক দিতে পারবেন। আশাবাদী আমরা যে কেশব মহারাজ একটা ভালো নক দিতে পারবেন আগামীকালকে ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে একটা ভালো শুরু করতে পারবেন। যারা যারা কমেন্ট এখনও কোথা থেকে গিয়ে লাইভ স্ট্রিমটি দেখছেন অবশ্যই কমেন্ট জানাবেন, এবং যারা যারা এখনও লাইভে লাইক দেন নাই তারা লাইক দেবেন। এবং নাম্বার 11 থাকছেন লুঙ্গি এনজিডি, লুঙ্গি এনজিডি থাকে এবং নাম্বার 11-এ তার সুযোগ হবে। এবং এরপরে দেখে নিব আমরা নিউজিল্যান্ড দলের চূড়ান্ত টি-20 স্কোয়াড আগামীকালকে 2014 14 তারিখ শনিবার ম্যাচটি শুরু হবে সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়াম। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ টাইম 7:30 মিনিটে। তো তাদের ওপেনার, নিউজিল্যান্ডের ওপেনার থাকছেন টিম শেফার্ড। টিম শেফার্ড কিন্তু দুর্দান্ত একজন ওপেনার নিউজিল্যান্ডের, বলতে গেলে নিউজিল্যান্ডের একজন ভালো ওপেনার, ভালো নক খেলে থাকেন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে। তিনি প্রথমেই ওপেনিং শুরু করবেন। এবং 2 নাম্বার নামছে ফিন এলিন। ফিন এলিন একজন ঐতিহ্যবাহী ক্রিকেটার এবং তিনি সবসময় দুর্দান্ত পারফরমেন্স করে থাকেন ক্রিকেটে। এই দুইজন ওপেনার, দুইজন ভরসাযোগ্য ওপেনার, দুর্দান্ত ওপেন করেন, ভরসাযোগ্য দুজন ওপেনার থাকছেন তাদের টিমে। এরপর রবীন্দ্র জাদেজা থাকছেন 3 নম্বর ব্যাটসম্যান হিসেবে। রবীন্দ্র জাদেজা দুর্দান্ত খেলে থাকেন, বর্তমানে তেমন একটা পারফর্ম হীনভাবে আছেন। তো আশাবাদী যে পারফর্ম পরবর্তী আগামীকালকে ম্যাচটিতে দুর্দান্ত পারফর্ম করবেন রাচিন রবীন্দ্র। এবং 4 নম্বরে রয়েছেন Glenn Maxwell, Glenn Phillips, Glenn ফিলিপসও দুর্দান্ত থাকবেন। তিনি ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে নিউজিল্যান্ডের সাউথ আফ্রিকার বিপক্ষে ওয়ান ডাউন ব্যাটসম্যান হিসেবে নামবেন এবং 4 নাম্বার নামবেন। এবং 5 নাম্বারে মার্ক চ্যাপম্যানও ভালো দুর্দান্ত পারফর্ম করে থাকেন সব নিউজিল্যান্ডে, যে দুর্দান্ত একদম পারফরমেন্সের এবার থাকছেন। এবং 6 নাম্বারে থাকছেন ড্যারিল মিচেল থাকছেন। তাকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে। তিনি এবারে পিএসএল এ সম্ভবত পিএসএল খেলবেন, পিএসএল এর দুর্দান্ত পারফর্মার বলতে গেলে। এবং 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার ডেরিল মিচেল। 7 নাম্বার থাকছেন মিচেল সেন্টানা। মিচেল সেন্টানা দুর্দান্ত একজন অলরাউন্ডার এবং সেই নিউজিল্যান্ডের ক্যাপ্টেন্সি করবেন আগামীকালকের ম্যাচটিতে। মিচেল সেন্টানা শুধু আগামীকালকের ম্যাচটি না, বরাবরই সে টিমের দায়িত্ব পালন করে থাকেন। মিচেল স্যান্টানা দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে থাকেন, দুর্দান্ত একজন অলরাউন্ডার মিচেল স্যান্টানা। এবং 8 নাম্বার নামবে জেমি নিশাম। জেমি নিশাম দুর্দান্ত বোলিং অলরাউন্ডার, যা আপনারা ইতিমধ্যে বেশ কিছু ম্যাচে জেমি নিশামকে দুর্দান্ত পারফরমেন্স করতে দেখেছেন। জেমি নিশাম গত কিছুদিন আগে রাজশাহী ওয়ারিয়ার্সের হয়ে বিপিএল খেলে গেছেন এবং রাজশাহী ওয়ারিয়ার্সকে চ্যাম্পিয়ন করে গেছেন। তো জেমি নিশাম আপনারা চিনেছেন। ম্যাট হেনরি এবার থাকছেন 9 নম্বর থাকছেন ম্যাট হেনরি। ম্যাট হেনরি দুর্দান্ত একজন বোলার হিসেবে দুর্দান্ত কামব্যাক করবেন। এবং 10 নম্বর থাকছেন লকি ফার্গুসন। লকি ফার্গুসন দুর্দান্ত একজন বোলার, দুর্দান্ত বোলিং করে থাকেন। এবং নাম্বার 11 থাকছে জেকর জকিও দুর্দান্ত একজন বোলার, যে নাম্বার 11 থাকছেন সেহেতু একজন বোলার। এবং ম্যাচ নিয়ে কোনো যদি আপনারা কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুই দলের প্লেইং 11 সম্পর্কে জানিয়ে দিলাম। তো এটা ভিডিওর মাধ্যমে জানা উচিত ছিল, কিন্তু যে ভাবলাম যে আজকে সময় আছে তার জন্য লাইভে চলে আসলাম। তো আমি বুঝতেছি যে লাইভে আসলে আপনাদের ভালো হবে। কিছুদিন ধরে টি-20 বিশ্বকাপ আপনারা দেখছেন না, তার জন্য ভিডিওগুলো ছাড়া হচ্ছে না, মানে বাদ দিয়ে আর ভালো লাগছে না ছাড়তে, তার জন্য আজকে লাইভে আসা। তো এটাই ম্যাচটি শুরু হবে সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়ামে এবং ম্যাচটির সময় হলো 7:30 মিনিটে, সন্ধ্যা 7:30 মিনিটে এবং বাংলাদেশ সময় এটা। এবং ভেন্যু তো বলে দিলাম সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়াম। ব্যাটিংয়ের জন্য পিচটি খুবই ভালো এবং বোলিং সাইডে মোটামুটি খারাপ ব্যালেন্স পাবে না। তো আজকের টি-20 বিশ্বকাপে আপনারা দেখেছেন যে জিম্বাবুয়ে এবং অস্ট্রেলিয়ার ম্যাচটিতে আজকে দুর্দান্ত একটা ইতিহাস গড়ে দিয়েছে জিম্বাবুয়ে। তারা অল্প কিছু রানেই, অল্প কিছু রান বলতে গেলে জিম্বাবুয়ের কাছে বড় রান, যেখানে আমাদের কাছেও বাংলাদেশের কাছেও জিম্বাবুয়ে অনেকবার হেরে গিয়েছে। সিরিজ বলেন, যে কোনো T20 match, one day match, যে কোনো সিরিজ বলেন বা আইসিসির আয়ত্তে যে কোনো খেলা বলেন, সেখানে অস্ট্রেলিয়া তাদের কাছে হেরে গিয়েছে। এটা একদম লজ্জাজনক ব্যাপার এবং এটা হলো একটা ইতিহাসও বলতে পারেন ক্রিকেটের। তো সেখানে বাজে পারফরমেন্স করছে, মাত্র সে 146 রানে অল আউট হয়ে গেছে অস্ট্রেলিয়া। এটা একটা বাজে তাদের জন্য বাজে ব্যাপার। তো দুই দলের বেশি একাদশ দিলাম। এবার কে কোথা থেকে লাইভ স্ট্রিমটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আগামীকালকে ভোট ছিল এবং ভোট গণনার পর দেখা গেছে যে রাজনৈতিক দল বিএনপি ক্ষমতায় গিয়েছে। তাও রাজনৈতিক বিষয়ে না বাড়ানোই ভালো। তো কে কোথা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা যারা আমাদের চ্যানেলটিকে নতুন আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে নিন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা নিয়মিত এই চ্যানেলে ক্রিকেট সম্পর্কিত বা সামনে ফুটবল বিশ্বকাপ রয়েছে সেই সকল আপডেট পেয়ে যাবেন। এবং আমি চেষ্টা করব নিয়মিত লাইভে আসার, আপনাদের সাথে কথা বলার, সব কিছু নিয়ে, আমার চ্যানেল নিয়ে, ক্রিকেট নিয়ে, বেশিরভাগ ক্রিকেট নিয়ে, কারণ আমি দেখতেছি কালকে একটা ম্যাচ আছে, দুর্দান্ত একটা ম্যাচ, সাউথ আফ্রিকা নিউজিল্যান্ড দুটোই কিন্তু শক্তিশালী দল। তার জন্য চিন্তা করলাম যে দর্শকরা তো জানে না, অনেকেই জানে না যে কালকে কাদের ম্যাচ আছে, সময়সূচি, কোথায় খেলাটি হবে, তার জন্য সব কিছু ডিটেলসে আজকে বলে দিলাম দুই দলের প্লেইং 11 এবং এই বিগ ম্যাচটির সময়সূচি এবং ভেন্যু। তো ভেন্যুটি আপনারা জানেন যে সর্দার বল্লভভাই 37 নম্বর ডি কোয়ান্টাম ডি কক থাকবেন। দুই দলের বেস্ট একাদশ যদি জানিয়ে দিতে চাই, প্রথমে সাউথ আফ্রিকা দেখতে আইডেন মাকরাম থাকবেন ক্যাপ্টেন্সিতে এবং quantum de Kock opening batsman দুজনে থাকবেন, একজন ক্যাপ্টেন একজন উইকেট কিপার ব্যাটসম্যান, ভরসাযোগ্য তাদের ডিকক এবং আইডেন মাকরাম। 3 নম্বর নম্বরে রায়ান রিকেল, 4 নম্বরে ডিওয়াল্ড ব্রেভিস, 5 নম্বরে ডেভিড মিলার, 6 নম্বরে ট্রিস্টন স্টাবস এবং 6 নম্বরে মার্কো জানসেন, 7 নম্বর এবং 10 নম্বরে কেশব মহারাজ এবং 11 নম্বরে লুঙ্গি এনজিডি। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কে কোথা থেকে লাইভ স্ট্রিমটি দেখছেন তাও জানিয়ে দেবেন। এবার যেমন নিউজিল্যান্ডের বেস্ট একাদশ দেখে নেব। থাকছেন ওপেনিংয়ে থাকছেন Tim Seifert wicket keeper batsman হিসেবে এবং ওপেনিংয়ে থাকছেন তার সাথে ফিন এলিন থাকছে তার সাথে ওপেনিং ব্যাটসম্যান। 3 নম্বরে থাকবেন রাচিন রবীন্দ্রা এবং 4 নম্বরে গ্লেন ফিলিপস। গ্লেন ফিলিপস দুর্দান্ত একজন ব্যাটার, আমার পছন্দের একটি ব্যাটার গ্লেন ফিলিপস নিউজিল্যান্ডের। তো 4 নম্বরে গ্লেন ফিলিপস, 5 নম্বর মার্ক চ্যাপম্যান দুর্দান্ত পারফর্মার নিউজিল্যান্ডের। 6 নম্বরে থাকবেন ডেলিয়ন মিচেল আপনারা সবাই চেনেন ডেলিয়ন মিচেলকে। তো ডেলিয়ন মিচেল 5 নম্বর ব্যাটিং করবেন। 6 নম্বরে 6 নম্বর ব্যাটিং করবেন এবং মিচেল সেন্টানা 7 নম্বরে নামবেন, ক্যাপ্টেন্সি থাকবেন এবং তিনি একজন ভরসাযোগ্য অলরাউন্ডার নিউজিল্যান্ডের। এবং 8 নম্বরে নামবেন জেমি নিশাম বোলিং অলরাউন্ডার হিসেবে, তাকে আপনারা চেনেন যে ভালো দুর্দান্ত পারফরম্যান্স বোলিং অলরাউন্ডার, দুই সাইড দিয়ে মোটামুটি খারাপ করে না। এবং 9 নম্বরে থাকছে ম্যাট হেনরি, 9 নম্বরে ম্যাট হেনরি থাকবেন একজন বোলিং অলরাউন্ডার হিসেবে। এবং 10 নম্বরে থাকবেন লকি ফর্গুসন, একজন বোলিং হিসেবে দুর্দান্ত পারফর্ম করে থাকেন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের লাইভ স্ট্রিমটিতে জানালাম সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ডের দুই দলের বেস্ট একাদশ। আগামীকাল ম্যাচটি অনুষ্ঠিত হবে সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়াম থেকে, ভারত থেকে। তো অবশ্যই ম্যাচটা আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। তো প্লেইং 11 সম্পর্কে জানিয়ে দিয়েছি, কেউ কি প্লেইং 11 মিস করেছেন? যদি মিস করে থাকেন তো কমেন্ট বক্সে জানাবেন। যদি আরেকবার আপনাদেরকে বলা লাগে। ভাই সেইট কেন দুঃখ কি হয়েছে বলুন? হাই, দুঃখ কেন বলুন ভাই? MD Abir said hi, MD Abir comment করেছেন সেইড হাই। আপনার দুঃখের বিষয় কি আমাকে বলুন। আচ্ছা, তো দুই দলের বেস্ট একাদশ এখনও যারা জানেন নাই তাদেরকে আর একবার দেখিয়ে দেওয়া। আচ্ছা, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমি এই দুই দলের বেস্ট একাদশটি পোস্ট করে আপনাদের জানিয়ে দেবো, এই চ্যানেলটিতে আপনারা পেয়ে যাবেন। তো একবার দুইবার বলা হয়ে গেছে, দুই তিনবার বলা হয়ে গেছে। তো এই লাইভটি যখন আপলোড হবে তখন আপনারা এই ভিডিওটিকে হালকা টেনে দেখতে দিতে পারবেন, বা আমি এই লাইভ স্ট্রিমটি শেষ হলেই আপনাদের দুই দলের বেস্ট একাদশ নিয়ে একটি পোস্ট করে দেবো, সেখানে আপনারা দেখতে পারবেন। তো সেই জন্য আপনার করতে হবে কি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে তো আপনারা দুই দলের বেস্ট একাদশটি দেখতে পারবেন না। কালকে একটা বিগ ম্যাচ রয়েছে, যদি বেস্ট একাদশটা না দেখেন তাহলে খেলা দেখার কোনো মজাই পাবেন না। তার জন্য আজকের এই লাইভে আসা শুধুমাত্র আপনাদের জন্যই, এত কষ্ট করা সন্ধ্যার সময় শুধুমাত্র আপনাদের জন্যই। তাহলে আপনারা একটু সাড়া দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব, নিয়মিত আপনাদের জন্য স্পোর্টস মানে যে কোনো খেলার ভিডিও ছাড়া হয়, ফুটবল বলেন ক্রিকেট বলেন, তো আপনারা নিয়মিত যারা যারা দেখেন তাদের ধন্যবাদ। আর যারা যারা নতুন যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে খেলার খবরগুলো পাওয়ার জন্য। তো খেলার খবর মিস করবেন না। যা বাংলাদেশের মানুষ অনেকেই রয়েছে খেলার খবর, খেলা প্রিয়, যেমন ফুটবল ক্রিকেট দুটোই ভালোবাসেন। তো যারা যারা ফুটবল ক্রিকেট ভালোবাসেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শুধুমাত্র ফুটবল ক্রিকেটের আপডেটই এই চ্যানেলে দেওয়া হবে।
বা যদি আপনারা চান অন্য খেলার আপডেট দিতে তাহলে চেষ্টা করবো অন্য খেলার আপডেট দেওয়ারও। তো দুই দলের বেস্ট একাদশ জানিয়ে দিলাম। এবং যারা এখনও জানতে পারেননি, কোনো প্রশ্ন আছে, নিউজিল্যান্ড সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ড আগামীকাল ম্যাচটি শুরু হবে। আবার বলছি, সর্দার বল্লভভাই ক্রিকেট স্টেডিয়াম ইন্ডিয়ার মাটিতে, ভারতের মাটিতে, এবং ম্যাচটি শুরু হবে আগামীকাল সন্ধ্যা 14 তারিখ শনিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে ম্যাচটি শুরু হবে। যদি কোনো আপনাদের প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করবেন, কারণ বরাবরের মতো আমি এই কালকে এসেছি একবার লাইভে, আজকে এসে একবার লাইভে। তো আমার চ্যানেল থেকে আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে, প্রশ্ন যদি থাকে তাহলে করে ফেলবেন। তো আর কিছু সময় আছেই, তো সামনে চেষ্টা করব একটা সুন্দর একটা আমার একটা রুমের মতো বানানোর। হ্যাঁ আবির ভাই আপনি বলুন, সেইটাই দুঃখ কিসের আপনার, বলুন আমাকে ভাইয়া বলুন। এমডি আবির ভাই কমেন্ট করেছেন সেইট হাই। ওকে ভাই আপনাকে হ্যালো দিয়ে দিলাম আমি। তাহলে আপনার যদি কোনো প্রশ্ন থাকে চ্যানেল সম্পর্কে, বা চেষ্টা করবো একটা ভালো সেট আপ তৈরি করার। কয়েকদিন আগে দেখছিলেন, কিছুদিন আগে আমি লাইভে এসেছিলাম, তো এই লাইভটি নেই, কিছু সমস্যার কারণে লাইভটি ডিলিট হয়ে গিয়েছিল। তো সে লাইভটি আমরা কম্পিউটারে এসে একটা মোটামুটি একটা সেট আপ দেখেছিলাম, তো সেট আপটি নতুন ঘর বানানোর কারণে সে সেট আপটি নষ্ট হয়ে গেছে। সেই যেহেতু সেট আপটি নষ্ট হয়ে গেছে, আবার নতুন করে একটা সেট আপ বানাতে হবে। তো সামনে পরীক্ষা রয়েছে, এই জন্য মোটামুটি একটা thank you ভাই। ভাই কাকে আপনাকে লাইক দিব, আপনাকে লাইক দিব ভাই আবির ভাই, এমডি আবির ভাই, এমডি আবির ভাই যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভাই। যদি এখনও যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমি একটু উপরে পিএনজি লাগিয়ে দিয়েছি, কে কোথা থেকে ভিডিওটি লাইভটি দেখছেন তো অবশ্যই ওই জায়গায় অ্যান্সারটা দিয়ে দেবেন, নো টু you. আচ্ছা ওকে ভাই, ভালো হয়েছে, লাইক দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো 8 জন মেম্বার যুক্ত হয়ে আছেন। তো কে কোথা থেকে লাইভটি আসতে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দুই দলের প্লেইং 11 তো দেখিয়ে দিলাম ভাই, দেখেন দেখাচ্ছে চাই, এই দেখেন প্লেইং 11, দুই দলের প্লেইং 11। তো কিছুক্ষণ আগে এটা বের করা হয়েছে দুই দলের প্লেইং 11টা, সেজন্য আপনাকে লাইভে চলে আসলাম। সেজন্য যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে শরীরটা অনেক অসুস্থ, তারপর আপনাদের সাথে একটু কথা বলার জন্য চলে আসলাম লাইভে। এমডি আবির ভাই কমেন্ট করেছেন যে আমি বাগেরহাট থেকে দেখছি, বগুড়া থেকে, সরি ভাই বগুড়া থেকে দেখছি। ধন্যবাদ ভাই আপনার ই বলার জন্য, আপনার স্থানটি কোথা থেকে দেখছেন। তো ভাই আপনি পেশায় কি করেন ভাই? এমডি আবির ভাই কি করেন আপনি পেশায়? চ্যানেলে নতুন হয়ে থাকলে ভাইয়ারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী যে কোনো ক্রিকেট ফুটবলের আপডেট পেতে, মানে খেলার খবর পেতে। আজকের লাইভটিতে আলোচনা করেছি হলো নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকার আগামীকালকে যে বিগ ম্যাচটি আছে টি-20 ওয়ার্ল্ড কাপের, সেই বিগ ম্যাচটি সম্পর্কে। তো আগামীকালকে পিএসএল নিয়ে আলোচনা করলাম, পিএসএল এবং বাংলাদেশ ক্রিকেট নিয়ে। তো অনেকে পিএসএল নিয়ে, ও আবির ভাই বলছিলেন যে আমি Bogura, no I am from Bogura district. Okay ভাই, বগুড়া জেলা থেকে বলছেন, সমস্যা নাই। ওকে ভাই, আপনি কি করেন, আপনি পেশায় কি ভাইয়া? যারা যারা লাইভটিকে যুক্ত হয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং দুটি ডবল টাচ করুন। আর উপরে কে কে কোথা থেকে দেখছেন তাও জানিয়ে দেবেন। অ্যান্সারের একটা আইকন আছে। দুজন মেম্বার যুক্ত আছে এখানে, তো পাঁচজন যুক্ত হয়েছেন। কে কোথা থেকে দেখছেন, উপরে একটা পিএনজি আছে, ওখান থেকে অ্যান্সার দেবেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন ভাইয়া, কোনো প্রশ্ন থাকলে তাও বলাবেন। ও ভাইয়া বুঝতে পারছি, বরগুনা থেকে বলছেন। ওকে ভাইয়া, বগুড়া না, সরি ভাইয়া, বরগুনা, বরগুনা, আমি বুঝতে পারিনি আপনার এই ওখানে বগুড়া বলে করছি, বরগুনা। ওকে ভাই ঠিক আছে, বরগুনা, বরগুনা থেকে যুক্ত হয়েছেন আমাদের মাঝে এমডি আবির ভাই। তা আবির ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য লাইভটিতে। তো যদি কোনো আমার চ্যানেল সম্পর্কে যারা আমার ভিডিও কি নিয়মিত কে কে দেখেন, নিয়মিত কে কে আমার ভিডিওগুলো দেখেন, তো লাইভটিতে যারা যারা এখনও দেখছেন তাদের জন্য অনেক ধন্যবাদ। লাইভটি থেকে বের হয়ে যাওয়া লাগবে, কারণ আয়োজন দিয়ে দেবে কিছুক্ষণের মধ্যে। ও এমডি আবির ভাইয়ের বয়স 10 বছর এবং তিনি কিছু করেন না। ওকে ভাই ঠিক আছে, ভাইয়া সম্ভবত ক্লাস 4-5-এ মনে হয় পড়েন। ওকে ভাই, প্রতিনিয়ত ভিডিও দেখেন ভাইয়া এমডি আবির ভাই। আবির ভাই কমেন্ট করেছেন আইসি, যেহেতু আয়োজন দিয়ে দিয়েছে, তো আজকের লাইভটি এই পর্যন্তই থাকবে। যারা যারা নামাজ পড়তে যাবেন অবশ্যই নামাজ পড়তে যান। তো আজকের লাইভটি এখানে কেটে দিব। যারা যারা যুক্ত হয়েছেন তাদের আবারও বলে রাখবো, এই লাইভটিতে লাইক দিয়ে দিয়ে দিবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং অনেকেই আছেন যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, কিন্তু অনেক প্রশ্ন থেকে যায় যে ভিডিও দেখি কিন্তু তার সম্পর্কে কিছু জানিই না, তাহলে তো কিছু হয় না। তাহলে লাইভটিতে যুক্ত হয়েছেন, আমার সম্পর্কে কিছু জানার থাকলে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার কালকে এই সময়ে লাইভটিতে আবারও লাইভে আসার চেষ্টা করব, তো যদি পারি। অসংখ্য ধন্যবাদ আপনাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। চেষ্টা করবো আগামীকালকেও এই টাইমে লাইভে যুক্ত হওয়ার জন্য নতুন কোনো ম্যাচের আপডেট নিয়ে। তো আজকে সাউথ আফ্রিকা বনাম নিউজিল্যান্ডের আপডেট নিয়ে আপডেট দিলাম দুই দলের একাদশ এবং ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তো আগামীকালকেও চেষ্টা করবো এই সময় লাইভে আসার জন্য এবং আপনাদের আরও কিছু বলার জন্য। আস্তে আস্তে লাইভটি আরও অসাধারণ হবে, কারণ সেট আপ করছি, ঘরের ভিতরে সেট আপ চলছে, তো অল্প দিনে সেট আপের কাজ শেষ হয়ে যাবে। ও আপনি ক্লাস 6-এ পড়েন? ওকে ভাইয়া। আবির ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আবির ভাই আয়োজন দিয়ে দিয়েছে। তো আজকের লাইভটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং CRICKETER MITHUN GHOSH চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আজকের মতো বিদায়, দেখা হচ্ছে যদি সময় পাই আগামীকালকে দেখা হচ্ছে আপনাদের নতুন আরও একটি নতুন ভিডিওতে, নতুন লাইভে তো যুক্ত হচ্ছি। কালকে নতুন একটি ভিডিও পাবলিশ হচ্ছে। আজকে আইডিয়া বের করি দেখি কোথায় কোন ভিডিওতে দেওয়া যায়। আপনারা যারা যারা আছেন লাইভে কমেন্ট করুন, তাড়াতাড়ি কমেন্ট করুন। আয়োজন যেহেতু দিয়ে দিয়েছে, তো আপনারা কোন ভিডিওতে দেখতে চান? আগামীকালকে ভিডিও পাবলিক হবে ভাইয়া, আগামীকালকে ভিডিও পাবলিক হবে, কোন ভিডিওটি দেখতে চান তার তাড়াতাড়ি কমেন্ট করেন। আর লাইভটি তো আছে, লাইভটিতে পরবর্তীতে কমেন্ট করে দিবেন। তো আজকের লাইভটি এই পর্যন্তই, ধন্যবাদ।